ইমুতে কাউকে আনব্লক করলে সেই অ্যাকাউন্টটি আর খুঁজে পাওয়া যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেককে অনেক সময় ব্লক করে রাখেন, আবার অনেক সময় সেই ব্লকটি আনব্লকও করার প্রয়োজন হয়। আপনারা যে সময় আনব্লক করেন, দেখেন আনব্লক করার সাথে সাথে তারপর নম্বরটি আর আইডিটি খুঁজে পাওয়া যায় না। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে যে আপনি কাউকে আনব্লক করেছেন কিন্তু পরবর্তীতে তার খুঁজে পাচ্ছেন না, এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটিতে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ইমুতে আনব্লক করলে সেই আইডি না খুঁজে পেলে কিভাবে বের করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেবেন। তো সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ইমো অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন ইমো অ্যাপ্লিকেশান ওপেন করলে উপরে প্রোফাইল আইকন পাবেন, প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান। এখন এখান থেকে আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু স্ক্রল করে নিচে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ব্লক লিস্ট। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ব্লক লিস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা যত ফ্রেন্ডকে ব্লক করে রেখেছেন সবগুলো এখানে চলে আসবে। এখন আপনাদের উদাহরণস্বরূপ এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনাদের উদাহরণস্বরূপ যদি দেখাই, এটা এমডি পলাশ, এটা আমি আনব্লক করলাম। এই আনব্লক করার জন্য এখানে আনব্লক বাটনের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আনব্লক বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনব্লক হয়ে গেছে। এখন আপনাদের উদাহরণস্বরূপ যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমি এটা আনব্লক করে ফেলেছি। এখন যদি আমি সেই আইডিটি খুঁজতে চাই, দেখতে পাবেন আমি এখান থেকে এই আইডিটি যতই খুঁজি না কেন সেই আইডিটি কিন্তু এখন আসবে না, এখানে নেই সেই আইডিটি, কারণ এখান থেকে সেই আইডিটি আসে নাই। তাহলে আপনারা কিভাবে আনবেন সেটাই হচ্ছে মূল কথা, আর সেটাই সেই প্রসেসটি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। সেজন্য আমি এখন এখান থেকে এই ব্যাক করে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু নাই, আমি এখন থেকে ব্যাক করে চলে আসলাম। এই ব্যাক করে চলে আসার পরে এখান থেকে যে যতগুলো ব্লক করা নম্বর আছে সবগুলো এখানে চলে আসতেছে। এখন এখান থেকে আমি আপনারা দেখতে পাচ্ছেন ডিজে নীরব, এটা আমি আনব্লক করে আবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। সেজন্য দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আনব্লক করে নিলাম। আনব্লক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন প্রোফাইল অপশান চলে এসেছে। আপনারা যে কাজটি করবেন, এখন এখান থেকে এই প্রোফাইল এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই ডিজে নীরব এই আইডিটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাবেন অ্যাকসেপ্ট, আপনারা এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাকসেপ্ট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন নিচে আপনারা দেখতে পাবেন চ্যাট। এখন এখান থেকে আপনি চ্যাট এই অপশানের উপর ক্লিক করবেন। চ্যাট এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনার নিচে ডান বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ডান বাটনের উপর ক্লিক করবেন। ডান বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এই অ্যাকাউন্টটি রেডি হয়ে যাবে। আপনি তার সাথে চ্যাট করা বা কল করার জন্য এই অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন এখান থেকে রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।